ভাই, বাংলাদেশে বাড়ি কোথায়?
কোথায় বাড়ি? কোথায় ছিল? বাড়ি কোথায় ছিল দাদা?
ভাই, বাংলাদেশে বাড়ি কোথায় আপনাদের? কিভাবে আসলেন আপনারা এখানে?
কোথায় বাড়ি ছিল দাদা? বাড়ি কোথায় ছিল?
কি বাংলাদেশের বাড়ি কোথায় আপনাদের?
ভাই,
বাড়ি কোথায় ছিল দাদা?
বাংলাদেশের বাড়ি কোথায় আপনাদের?
নাম কি আপনার? ভাই,
কোথায় বাড়ি?
ভাই নাম কি আপনার? ভাই,
এখানে কি কাগজপত্র ছাড়া ছিলেন? কোথায় ছিলেন এখানে?
কোনো কাগজ ছিল না? কোনো কাগজ ছিল না?
দাদা, এখানে কোথায় ছিলেন? কোথায় ছিলেন? কোথায় ছিলেন এখানে?
কোনো কাগজ ছিল না
এখানে কোথায় ছিলেন?
কোথায় ছিলেন?
ভাই? কোনো কাগজ ছিল না?
কোথায় ছিলেন?
কোথায় ছিলেন এখানে দাদা?
কোথায় ছিলেন এখানে? হ্যাঁ, বাড়ি কোথায়?
কোথায়
কোথায় বাড়ি?
বলুন বলুন
বাড়ি? কোথায়?
কোথায়?
দাদা, কোথায় বলুন না।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এই, আপনাদের কাছে কোনো বৈধ কাগজ ছিল না?
কোনো কোনো কাগজ ছিল না? কোনো কাগজ ছিল না দাদা?
কোনো কাগজ ছিল আপনাদের কাছে?
কোনো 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 কাগজ
কোনো কাগজ
কি নাম?
ছিল না?
ছিল?
তোমাদের কাছে কোনো কাগজ ছিল না?
কোনো কাগজ ছিল?
তোমাদের কাছে কোনো কাগজ ছিল না দাদা?
বাংলাদেশে বাড়ি কোথায় আপনার?
বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায়?
কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়? কিভাবে আসলেন আপনারা অবৈধ উপায়ে?
বলছি যে কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি কোথায় ছিল দাদা?
বাড়ি কোথায় আপনাদের দাদা বলুন?
বাংলাদেশে বাড়ি কোথায়? নাম কি আপনার?
বিনা বিনা কাগজে ছিলেন এখানে? বিনা কাগজে ছিলেন?
নাম কি আপনার?
কেন পুলিশ ধরলো কেন?
বিনা কাগজ ছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
বলুন, বিনা কাগজ ছিলেন? আমি চা খাবো না এখন, খেয়েছি। না না, মুখ ঢাকবে না। মুম্বাই করো, বাইক লাগবে না? হ্যাঁ, বাইক লাগবে।